বাংলাদেশে প্রথমবারের মতো বিশেষায়িত আইটি ও টেক জব ফেয়ার আয়োজন করেছে এটিবি জবস। দেশের বিভিন্ন প্রযুক্তি ও বহুজাতিক কোম্পানির অংশগ্রহণে এই চাকরি মেলা অনুষ্ঠিত হয়।
দেশের তরুণ চাকরি প্রার্থীদের জন্য দেশীয় ও আন্তর্জাতিক কোম্পানির সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা ও দেশীয় ও বৈশ্বিক চাকরির সুযোগ সৃষ্টি করার জন্য ফেয়ার আয়োজন করা হয়। জব ফেয়ারের মাধ্যমে দেশীয় বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মী চাহিদা মেটানোর উদ্দেশ্যে কাজ করছে এটিবি জবস।
জব সিকার যারা আছেন তারা সরাসরি আসতে পারছেন, কোম্পানিদের সাথে সরাসরি কথা বলতে পারছেন এবং কোম্পানির দিকটা যখন আমরা চিন্তা করি তারা শুধু একটা সিভি না, তারা কিন্তু মানুষটাকে দেখতে পারছে, তাই না? এর জন্য যেটা হয় যে চাকরির মেলাতে যে আবেদনগুলো হয় সেগুলোর থেকে এমপ্লয়মেন্টটা অনেক বেশি বেড়ে যায়, মানে হায়ারিং হওয়ার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যায়।
এরকম যখন জব ফেয়ারগুলো হয় তখন আমরা এখানে অ্যাটেন্ড করতে পারলে আমাদের আসলে জানা হয় যে বাংলাদেশে কোন কোন কোম্পানিগুলো কী কী রিকোয়ারমেন্টের লোক নিচ্ছে বা কোন কোন স্কিলের উপর জোর দিতে বলতেছে।